আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেল HKM ইতমাম এই চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি ফেসবুক পেজ হাফিজ কারি মোহাম্মদ ইতমাম এই পেজ থেকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল দশম শ্রেণীর প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষায় আসার মতো কিছু সাজেশন, যা তোমাদের কোরআন মাজিদ বইয়ে অত্যন্ত সহযোগী হয়ে তোমাদের সাহায্য করবে। এজন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রতি আহ্বান রইল। আর প্রতিদিনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে আমার পাশে থাকবা। পাশাপাশি ফেসবুক পেজটিও ফলো করে আমার সাথে থাকবা। তাহলে আজকের জন্য শুরু করা যাক। মাজিদ বইয়ের বহু নির্বাচনী ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন আমি আজকে তোমাদেরকে দিয়ে দিব। তোমরা এখন থেকে মনোযোগী হয়ে আমার ভিডিও দেখা শুরু করো। কোরআন মাজিদে একটি বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে যে পবিত্র কোরআন নাজিল হয়েছিল কত বছর ধরে? তোমরা উত্তর কি লিখবা? তোমরা উত্তর লিখবা যে 23 বছর ধরে পবিত্র কোরআন নাজিল হয়েছিল। তারপরে আরেকটি প্রশ্ন হচ্ছে, আলিফ লাম মিম কি? তোমরা কি উত্তর দিবা? উত্তর লিখতে হবে আল হুরুফুল মুকাত্তিআত, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। তারপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন, কোরআন মাজিদের আয়াত সংখ্যা কত? তোমরা লিখবা 6236টি। 4 নম্বর প্রশ্ন, সর্বাধিক আহকাম বর্ণিত হয়েছে কোন সূরায়? তোমরা লিখবা সূরাতুল বাকারা। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আয়াতের মধ্যে নাস দ্বারা কাদের বোঝানো হয়েছে? তোমরা লিখবা যে মুনাফিকদেরকে বোঝানো হয়েছে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ওহী লেখক সাহাবীদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ সাহাবী কে ছিলেন? উত্তর লিখবা জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের 7 নম্বর প্রশ্ন হচ্ছে, রুহুল কুদুস দ্বারা কাকে বোঝানো হয়েছে? তোমরা লিখবা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, ইউকিনুন শব্দে কি রয়েছে? অর্থাৎ তোমরা উত্তর লিখবা মদ্দে আরিদুল সুকুন রয়েছে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, আসসুফাহাউ শব্দের এক বচন কি? তোমরা লিখবা আস-সাফিয়া। 10 নম্বর যে প্রশ্ন তোমাদেরকে করা হয়েছে তা হচ্ছে, আসসৌমের শাব্দিক অর্থ কি? তোমরা কি লিখবা? তোমরা লিখবা আসসৌমের অর্থ হচ্ছে বিরত থাকা।
11 নম্বর যে প্রশ্ন তোমাদেরকে করা হয়েছে, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ দ্বারা কি বোঝানো হয়েছে? তোমরা উত্তর লিখবা, মসজিদে ইতিকাফরত অবস্থা বোঝানো হয়েছে। 12 নম্বরে বলা হয়েছে, কানা কোন প্রকার ফেল? তোমরা লিখবা ফেলে নাকিস। 13 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হয়েছে, জুইয়িনা এর বহস কি? তোমরা লিখবা মাদি মুসবতে মজহুল। 14 নম্বরে তোমাদেরকে বলা হয়েছে, লাইসা যাকারু কাল উনসা আয়াতে উনসা দ্বারা কাকে বোঝানো হয়েছে? তোমরা আনসার দিবা, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। তোমাদের যে প্রশ্ন সেটি হচ্ছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? তোমরা কি লিখবা? তোমার সাথে কি? না, তার আনসার হবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। 6 নম্বর প্রশ্ন, আল মারুফ শব্দের অর্থ কি? আল মারুফ শব্দের অর্থ হচ্ছে মুত্তাকি। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, হারুত ও মারুত কাদের নাম? তুমি কি লিখবা আনসার? তোমাকে লিখতে হবে দুজন ফিরিস্তার নাম। 18 নম্বরে বলা হয়েছে, আমওয়ালুন শব্দের এক বচনকে তোমরা কি লিখবা? মালুন। 19 নম্বর প্রশ্ন বলা হয়েছে, সুদ কত প্রকার? বলতো সুদ কত প্রকার? সুদ দুই প্রকার। 20 নম্বরে বলা হয়েছে, ইয়াজিবু শব্দটি কোন সিগা? তোমাদেরকে অবশ্যই প্রতিটি শব্দের সিগা শিখতে হবে, কারণ অনেক সময় বহু নির্বাচনী প্রশ্নে অতিরিক্ত শব্দ এসে থাকে যে বলা হয় এই শব্দটি সিগা কোনটি। তাহলে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে ইয়াজিবু শব্দটি কোন সিগা, তোমাদের লিখতে হবে যে ওয়াহিদ মুজাক্কারে গায়িব। তারপরে 21 নম্বর প্রশ্ন বলা হয়েছে, তাজউইদ শব্দের বাব কি? বাবে তাফঈল। 22 নম্বর বলা হয়েছে, ইলমে তাজবিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? তোমরা লিখবা যে মাখরাজ ও সিফত। 23 নম্বরে বলা হয়েছে আমাদেরকে, তাজবিদের নিয়ম মেনে কোরআন পাঠ করার বিধান কি? তোমরা কি লিখবা? ওয়াজিব। নম্বরে বলা হয়েছে, মধ্যে তবেই কত আলিফ টেনে পড়তে হয়? তোমাদের লিখতে হবে এক আলিফ টেনে পড়তে হয়। 25 নম্বরে বলা হয়েছে, লাম অক্ষর কখন পুর করতে হয়? আল্লাহ শব্দের মধ্যে। কি লিখবা? আল্লাহ শব্দের মধ্যে।